বিএনপি আর ইন্ডিয়া বোঝা পড়া হয়ে গেছে কি হয়েছে সেই বোঝা পড়ায় সেটা হইতেছে যতদিন আপা না যায় ততদিন পর্যন্ত বিএনপি ভারপ্রাপ্ত আওয়ামী লীগ আওয়ামী লীগ আমি কই বৃহত্তর আওয়ামী লীগের বিএনপি শাখা সেই জন্য ইন্ডিয়ান মিডিয়া উইঠা পড়ে লাগিয়েছে বিএনপি কে ক্ষমতায় নিয়ে আসতে ইন্ডিয়ান মিডিয়া খবর দেখে এটা হ্যাঁ আনন্দ বাজার পত্রিকায় সে লিখিচ্ছে খালেদা পুত্রের সম্বল নয় দিল্লির বন্ধুত্ব মুক্তিযুদ্ধ কি লিখেছে সেটাও কালে গুরুত্বপূর্ণ এনা পড়ে শোনায় পুরাটা কিছু অংশ বিএনপির নেতাকর্মীরা কর্মীরা আপনারাও শুনেন ওরি লিখিচ্ছে মুক্তিযুদ্ধ এবং ভারতকে পুঁজি কইরা প্রায় দেড় যুগ পরে দেশের মাটিতে পা রাখতে চলেছেন খালেদা জিয়া পুত্র তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নভেম্বরে সমাজ মাধ্যমে তারেক লিখেছিলেন এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেয়ার সুযোগ তার জন্য অবাধিত এবং একক নিয়ন্ত্রণাধীন না অনেকেরই প্রশ্ন দিন মধ্যে কি এমন হইল যে তিনি দেশে ফেরার ঘোষণা করলেন বাস্তব হইল মানে এখানে করছে কেন দেশে ফেরার ঘোষণা করলেন এখানে বাস্তব হইল নয়াদিল্লির সমর্থন অনেকটাই নিশ্চিত করে ফেলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশ মন্ত্রক সূত্রের খবর বিদেশ মন্ত্রক মানে পররাষ্ট্র মন্ত্রণালয় মানে ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এটা কইছে বিএনপি ক্ষমতায় আসলে ভারত বাংলাদেশের মধ্যে যে চুক্তিগুলো আছে তাতে কোনো প্রভাব পড়বে না এবং বাংলাদেশের মাটিকে কোনো ভারত বিরোধী কাজে ব্যবহার করতে দেওয়া হবে না এই মর্পে প্রতিশ্রুতি পাওয়া গিয়েছে তারেকের কাছ থেকে কি মজা ভারতের গোয়েন্দা সূত্রের বক্তব্য ঢাকাকে পাশে পেতে নয়াদিল্লিরও দরকার বিএনপিকে কারণ কর্মকাণ্ড নিষিদ্ধ হয় ভোটে লড়তে পারছে না আওয়ামী লীগ তাই বাংলাদেশে কট্টরপন্থীদের বারবারও তো আটকাইতে পারে একমাত্র বিএনপি নির্বাচনের মাধ্যমে খালেদা দল ক্ষমতাসীন হইলে বাংলাদেশে ভারত বিরোধী তৎপরতায় হ্রাট টানা যাবে তাই আওয়ামী লীগের সঙ্গে সখ্য থাকা সত্ত্বেও অবস্থা বুঝে ব্যবস্থা হিসেবে তারেকের পাশে থাকতে হচ্ছে নয়াদিল্লিকে আহ মাশ তাইলে তারেক রহমানের সিদ্ধান্তটা ইন্ডিয়ার দেশে সাথে তারক পড়ায় আমি নিউজটা বাইরে হওয়ার পরে কয়েকদিন দেরি করেছি এপিসোড করতে আরে ক্ষীণ আশা ছিল যে বিএনপি হয়তো এই সংবাদের প্রতিবাদ জানাবে জানাইছে জানায় নাই তার মানে প্রত্যেকটা শব্দ এই নিউজের সত্য